বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে মতবিনিময় শেষে একথা বলেন। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা বলেন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তারা শিক্ষিত, আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক নয়। অপরাধী হলে তাকে আইনের হাতে সোপর্দ করতে হবে। কোনো মানুষ যেন হেনস্থার শিকার না হয় সেক্ষেত্রে সাংবাদিকদের জনসচেতনতা বাড়াতে হবে। তিনি বলেন, পুলিশ বাহিনী কিভাবে ইমেজ ফিরে পায়, চাঁদাবাজি বন্ধ করা, ঘুষ অনিয়ম রোধে করণীয় কি, সেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। জনবান্ধব পুলিশ বাহিনী গঠন করার প্রত্যাশাও রয়েছে। তিনি আরও বলেন, সত্যিকার অপরাধীদের বিরুদ্ধেই মামলা হবে, নিরীহ কেউ যেন হয়রানির শিকার না হয় সেটা দেখা হবে। এছাড়া তদন্ত ছাড়া যাতে কাউকে গ্রেফতার করা না হয় সে বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশকে ২ বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেবে বিশ্বব্যাংক। সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইসার আজ সচিবালয়ে অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। মার্টিন রাইসার বলেন, বাংলাদেশের জন্য কিছু করার এটি গুরুত্বপূর্ণ সময়, বিশেষ করে রিফর্ম করার জন্য দারুণ সময়। বিশ্বব্যাংক সহায়তা দিতে সক্ষম, তবে কি পরিমাণ অর্থ সহায়তা বিশ্বব্যাংক করবে তা জানানোর আগে বোর্ডের অনুমোদন লাগে। তিনি আরও বলেন, আগামী জুনের মধ্যে ২ বিলিয়ন ডলার কয়েক ধাপে দেয়া যেতে পারে। কিছু বাজেট সাপোর্ট ও কিছু জ্বালানি খাতে সহায়তার জন্য দেওয়া হবে। এ বিষয়ে ড সালেহউদ্দিন আহমেদ গণমাধ্যম কর্মীদের বলেন, বৈঠকে বাজেট সাপোর্ট, খাদ্য নিরাপত্তা, বন্যা পরবর্তী বিষয় নিয়ে কথা হয়েছে। বিশ্বব্যাংক ফান্ড ও কারিগরি সহায়তা দেবে বলেও জানিয়েছে। রাজশাহী বিভাগীয় সঞ্চয় দপ্তর ও জেলা সঞ্চয় অফিসের উদ্যোগে তথ্য অধিকার আইন ও বিধিবিধান সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিকরণে সভা গতকাল রাজশাহী আঞ্চলিক তথ্য অফিসের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বার্ষিক কর্মসম্পাদন চুক্তি বাস্তবায়নের অংশ হিসেবে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন পিআইডির উপপ্রধান তথ্য অফিসার মোহাম্মদ তহিদুজ্জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিভাগীয় সঞ্চয় দপ্তরের উপপরিচালক হোসনে আরা বেগম। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, তথ্য অধিকার আইন একটি নাগরিক বান্ধব আইন। এই আইন প্রয়োগে নাগরিক ব্যক্তিগতভাবে যেমন সুবিধা লাভ করেন, তেমনি এর মাধ্যমে কর্তৃপক্ষের জবাবদিহিতাও নিশ্চিত হয়। তিনি তথ্য চাওয়ার ক্ষেত্রে তথ্য সুনির্দিষ্ট হওয়া এবং যথাযথ প্রক্রিয়ায় তথ্যের জন্য আবেদন করার উপর গুরুত্ব আরোপ করেন। সভায় তথ্য অধিকার আইন ২০০৯ অনুসারে তথ্য পাওয়ার পদ্ধতি ও করণীয় বিষয়ে ধারণা প্রদান করা হয়।
বিশ্বসেরা 2% বিজ্ঞান গবেষকের তালিকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ১৫ জন গবেষক স্থান পেয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় এবং নেদারল্যান্ডস ভিত্তিক বিশ্বের প্রথম সারির চিকিৎসা ও বিজ্ঞান বিষয়ক নিবন্ধ প্রকাশনা সংস্থা এলসেভিয়ার এর সমন্বিত জরিপে গত ১৬ সেপ্টেম্বর এই তালিকা প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেন, গবেষকরাই একটা বিশ্ববিদ্যালয়কে সারা বিশ্বের সামনে পরিচিত করতে পারে। তবে আন্তর্জাতিক মানে পৌঁছাতে গেলে শুধু সংখ্যা নয়, মানেও অনেক বেশি এগিয়ে যেতে হবে। এখন মানসম্মত গবেষণাই সব থেকে বেশি প্রয়োজন। ২০২৪-২৫ অর্থ বছরে প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ দুই মৌসুমে গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ, রাসায়নিক সার ও উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে রাজশাহীর চারঘাট উপজেলা কৃষি অফিস চত্বরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে এসব উপকরণ বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইদা খানম উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ৩,০০০ কৃষকদের প্রত্যেককে ১ কেজি পেঁয়াজ বীজ, ডিএপি ১০ কেজি, এমওপি ১০ কেজি ও ইমিটাফ ৫০ মিলিলিটার, হাদাক ১০ গ্রাম বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা আরিফ হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা আল মামুন হাসান সহ বিভিন্ন ইউনিয়নের কৃষক সদস্যবৃন্দ। নাটোরের Bangladesh Army University of Engineering and Technology ক্যাম্পাসে ২০০ গাছের চারা রোপণ করা হচ্ছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অ্যান্ড অফিসার্স পয়েন্ট প্রাঙ্গণে বাউয়েট উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান একটি নিম গাছের চারা রোপণের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় উপাচার্য বলেন, গাছ মানুষের পরম বন্ধু এবং এর গুরুত্ব অপরিসীম। গাছের প্রতি যাদের ভালোবাসা আছে তাদের মনও ভালো হয়। বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ শওকত হোসেন, বিভিন্ন অনুষদের ডিন ও বিভাগের প্রধানগণ এবং শিক্ষার্থীগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৬.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।